সালাতু সালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু সালামু সুন্দর করে বল আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কেমনে থাকি বাংলাদেশে সাইরা সোনার মদিনা, না দেখিলে প্রাণ বাঁচে না যে, বলেন না হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আসলে মায়ের দোয়া মাইক না, মায়ের দোয়া মাইক গত দিন থেকেই কিন্তু এই কষ্ট করতেছে, মাইক লাগাইতেছে। আসলে আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন, মহরমের চাঁদ। কিন্তু সারাদিন কিন্তু গতকাল থেকে এমন তাপ, এখন যদি বৃষ্টি টানা হইতো বহুত লোক ইষ্ট করার মতন হয়েছিল। তো আমি আজকে সারাদিন ডাকছি, আল্লাহ একটা বৃষ্টি যদি হইতো তাহলে তো ঠান্ডা হয়ে যেত। এই বৃষ্টিটা কিন্তু রহমতের বৃষ্টি। আপনারা মনে করেন যে না মাহফিলটা নষ্ট হয়ে গেছে, না, মানুষ আইলে কত কেন না, ঠিক ঠিক কথাটা। এই যে আয়া পড়তেছে না, মারহাবা কইতেন না, বলেন না আলহামদুলিল্লাহ।
আসলে যে আওয়ারতে আইবই, তবে এই যদি আজকে যে গরম ছিল মাহফিল বইতালেন নাইলে আপনারা, এখন এই বৃষ্টিটা যদি না হইতো বসতে পারতেন না। তো চলুন আমরা একটু মিলাদ ক্যাম্প করে আর আল্লাহর হাবিবের দরবারে সালাম দিয়ে আমরা একটু আরম্ভ করব। ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।